Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকের এই ভিডিওতে সমস্ত স্পোর্টস নিয়ে আলোচনা করব। স্পোর্টস কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করছি। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। পুরুষ টি-20 বিশ্বকাপ 2024 কে জিতেছে? সঠিক আনসার হয়ে যাবে এখানে ভারত জিতেছে। ভারত 176 রান করেছে। নেক্সট প্রশ্ন, পুরুষ টি-20 বিশ্বকাপ 2024-এর ফাইনাল ম্যাচ কোথায় খেলা হয়েছে? ফাইনাল ম্যাচ হয়েছে কেনসিংটন ওভাল স্টেডিয়াম, ব্রিজ টাউনে। নেক্সট প্রশ্ন, পুরুষ টি-20 বিশ্বকাপ 2024-এর প্লেয়ার অব the সিরিজের অ্যাওয়ার্ড কে জিতেছে? রাইট আনসার হয়ে যাবে জসপ্রীত বুমরাহ। জসপ্রীত বুমরাহ। নেক্সট প্রশ্ন, পুরুষ টি-20 বিশ্বকাপ 2024-এ সবচেয়ে অধিক রান, মোস্ট রানস কে জিতেছে? রাইট আনসার এখানে হয়ে যাবে রহমতুল্লাহ গুরবাজ, ইনি হচ্ছেন আফগানিস্তানের। পুরুষ টি-20 বিশ্বকাপ 2024-এ সবচেয়ে অধিক উইকেট কে নিয়েছে? তো আর্শদীপ সিং, ফজল হক ফারুকি, এই দুজন। Option D right answer. Next প্রশ্ন, পুরুষ টি-20 বিশ্বকাপ 2024-এ বিজেতা টিমকে পুরস্কার রাশি কত দেওয়া হয়েছে? বিজেতা টিমকে পুরস্কার রাশি দেওয়া হয়েছে, রাইট অ্যান্সার হয়ে যাবে 2.45 million US dollar. Next প্রশ্ন, পুরুষ টি-20 বিশ্বকাপ 2024-এর উপবিজেতা টিমকে পুরস্কার হিসাবে কত দেওয়া হয়েছে? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে 1.28 million US dollar. Next প্রশ্ন, পুরুষ টি-20 বিশ্বকাপ 2024-এ মোট পুরস্কার মানি বাজেট কত ছিল? মোট মানি বাজেট ছিল 11.25 million US dollar. Next প্রশ্ন, পুরুষ টি-20 বিশ্বকাপ 2024-এ মোট কটি ম্যাচ খেলা হয়েছে? তো মোট এখানে খেলা হয়েছে 55টি ম্যাচ। নেক্সট প্রশ্ন দেখো, আন্তর্জাতিক ক্রিকেটে 600 ছক্কা দেওয়া বিশ্বের প্রথম কে হয়েছে? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে Rohit Sharma. Next, ICC step clock নিয়মের শিকার হওয়া বিশ্বের প্রথম টিম কে হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে ইউএসএ। নেক্সট প্রশ্ন, পুরুষ টি-20 বিশ্বকাপ 2024-এ হ্যাট্রিক উইকেট একমাত্র কে নিয়েছে? পুরুষ টি-20 বিশ্বকাপে হ্যাট্রিক উইকেট একমাত্র নিয়েছে, রাইট অ্যান্সার হয়ে যাবে প্যাট কামিন্স। নেক্সট প্রশ্ন দেখো, টি-20 বিশ্বকাপ ওয়ার্ল্ড কাপে 50-50 ছক্কা নেওয়া ভারতের প্রথম ও বিশ্বের দ্বিতীয় কে হয়েছেন? 50 ছক্কা নেওয়া, রাইট অ্যান্সার এখানে হবে রোহিত শর্মা।
নেক্সট প্রশ্ন, টি20 ওয়ার্ল্ড কাপে মেজবান কোন দেশ করেছে? তো মেজবানি দেশ হচ্ছে এখানে ইউএসএ ও ওয়েস্ট ইন্ডিজ, ইউএসএ ও ওয়েস্ট ইন্ডিজ। নেক্সট প্রশ্ন, 1 জুন 2024-এ পুরুষ টি20 ওয়ার্ল্ড কাপের উদ্বোধন ম্যাচ কোন স্টেডিয়ামে খেলা হবে? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে গ্র্যান্ড ফেরি স্টেডিয়াম, ইলাস, টেক্সাসের। নেক্সট, 2024-এ মেন্স টি20 বিশ্বকাপের কততম সংস্করণ আয়োজিত হয়েছে? তো 2024-এ আয়োজিত হয়েছে কততম সংস্করণ? নবম সংস্করণ। নেক্সট প্রশ্ন, নবম পুরুষ টি20 ওয়ার্ল্ড কাপ 2024-এ কটি টিম খেলেছে? রাইট অ্যান্সার হবে 20টি টিম। পরের প্রশ্ন, পুরুষ টি20 বিশ্বকাপ 2024-এর আধিকারিক গান বা আদর্শ বাক্য কি? রাইট অ্যান্সার হবে আউট অফ this world. গানটি কে গেয়েছেন? গানটি গেয়েছেন সিন পল ও কেস। নেক্সট প্রশ্ন, কোন পূর্ব ভারতীয় ক্রিকেটারকে নবম পুরুষ টি20 ওয়ার্ল্ড কাপ 2024-এর ব্র্যান্ড অ্যাম্বাসাডর করা হয়েছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে যুবরাজ সিংকে। এর পাশাপাশি ব্র্যান্ড অ্যাম্বাসাডর করা হয়েছিল শাহিদ আফ্রিদিকে, পাকিস্তানের, জামাইকার ওসিম বোল্টকে এবং ক্রিস গেলকে। নেক্সট প্রশ্ন, টি20 ওয়ার্ল্ড কাপ 2024-এ কোন দেশ প্রথম অংশগ্রহণ করেছিল? রাইট অ্যান্সার হবে উপযুক্ত সবই, ইউএসএ, কানাডা, উগান্ডা। নেক্সট প্রশ্ন, ইউএসএ ও ওয়েস্ট ইন্ডিজ এর কটি শহরে নবম টি20 ওয়ার্ল্ড কাপ বিশ্বকাপের আয়োজন করা হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে 9টি দেশে। পরের প্রশ্ন দেখো, আইসিসি টি20 ওয়ার্ল্ড কাপ কত বছর অন্তর আয়োজিত হয়? তো এটি আয়োজিত হয় 2 বছর অন্তর। নেক্সট প্রশ্ন, 2026-এ দশম আইসিসি মেন্স টি20 ওয়ার্ল্ড কাপের আয়োজন কোন দেশে করা হবে? তো এটি করা হবে ভারত ও শ্রীলঙ্কায়। নেক্সট প্রশ্ন, আইসিসি টি20 পুরুষ ওয়ার্ল্ড কাপ 2024-এ ভারত প্রথম ম্যাচ কার সাথে খেলেছে? ভারত খেলেছে আয়ারল্যান্ডের সাথে। 25 নম্বর প্রশ্ন দেখো, নবম পুরুষ টি20 ওয়ার্ল্ড কাপ 2024-এর জন্য ভারতীয় টিমের ক্যাপ্টেন কে ছিলেন? ভারতীয় টিমের ক্যাপ্টেন ছিলেন রোহিত শর্মা। টি20 বিশ্বকাপের আয়োজন কে করে? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে আয়োজন করে আইসিসি, ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল। এরপর আমরা দেখব মহিলা টি20 বিশ্বকাপ 2024-এর বিশ্বকাপ কে জিতেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে নিউজিল্যান্ড জিতেছে। নিউজিল্যান্ড দক্ষিণ আফ্রিকাকে 32 রানে হারিয়ে জিতেছে। নেক্সট প্রশ্ন, মহিলা টি20 বিশ্বকাপ 2024-এর ফাইনাল ম্যাচ কোথায় খেলা হয়েছে? ফাইনাল ম্যাচ খেলা হয়েছে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম।
পরের প্রশ্ন, মহিলা টি-20 বিশ্বকাপ 2024-এ প্লেয়ার অব the টুর্নামেন্টের অ্যাওয়ার্ড কে জিতেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে অ্যামেলিয়া কের, নিউজিল্যান্ডের। পরের প্রশ্ন দেখো, 30 নম্বর প্রশ্ন, মহিলা টি-20 বিশ্বকাপ 2024-এ সবচেয়ে অধিক রান কে করেছে? সবচেয়ে অধিক রান করেছে লোরা ওলভার্ড, দক্ষিণ আফ্রিকার। নেক্সট প্রশ্ন, মহিলা টি-20 বিশ্বকাপ 2024-এ সবচেয়ে অধিক উইকেট কে নিয়েছে? সবচেয়ে অধিক উইকেট নিয়েছে অ্যামেলিয়া কের, নিউজিল্যান্ডের অ্যামেলিয়া কের। কটি উইকেট নিয়েছে? 15টি উইকেট নিয়েছে। নেক্সট প্রশ্ন, মহিলা টি-20 বিশ্বকাপ 2024-এ বিজেতা টিম কত পুরস্কার রাশি দেওয়া হয়েছে বিজেতা টিমকে? রাইট অ্যান্সার হয়ে যাবে 2.34 মিলিয়ন US dollar. পরের প্রশ্ন, মহিলা টি-20 বিশ্বকাপ 2024-এর উপবিজেতা টিমকে কত রাশি দেওয়া হয়েছে? 1.17 million US dollar. পরের প্রশ্ন দেখো এখানে, মহিলা টি-20 বিশ্বকাপ 2024-এর মোট পুরস্কার রাশি কত ছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে 7.96 মিলিয়ন US dollar. পরের প্রশ্ন দেখো, 35 নম্বর প্রশ্ন, মহিলা টি-20 বিশ্বকাপ 2024-এ মোট কটি টিম যোগদান করেছে? মোট যোগদান করেছে 10টি টিম। নেক্সট প্রশ্ন, 2024-এ প্রথমবার কোন দেশের মহিলা টি-20 বিশ্বকাপ পদার্পণ করেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে স্কটল্যান্ড। নেক্সট, মহিলা টি-20 বিশ্বকাপ 2024 কবে থেকে কবে পর্যন্ত খেলা হয়েছে? তো এটি খেলা হয়েছে 3 থেকে 20 অক্টোবর 2024 পর্যন্ত। পরের প্রশ্ন, ভারত এখনও পর্যন্ত 2024 পর্যন্ত কতবার মহিলা টি-20 বিশ্বকাপ জিতেছে? তো ভারত এখনও কিন্তু একবারও জিতে নেই। পুরুষ টি-20 বিশ্বকাপ দুবার জিতেছে, 2007-এ এবং 2024-এ। নেক্সট প্রশ্ন দেখো, 2024-এ কোন ক্রিকেট বোর্ড মহিলা টি-20 বিশ্বকাপের মেজবানি করেছে? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। পরের প্রশ্ন, মহিলা টি-20 ওয়ার্ল্ড কাপ 2024-এর আয়োজন কোন দেশে করা হয়েছে? 2024-এর আয়োজন করা হয়েছে ইউএই। ইউএইর দুটো শহরে হয়েছে। দুটো শহর কি কি? শারজাহ এবং দুবাইয়ে। নেক্সট প্রশ্ন, মহিলা টি-20 ওয়ার্ল্ড কাপ 2024-এর স্লোগান কী ছিল? এটি স্লোগান ছিল, রাইট অ্যান্সার হয়ে যাবে what ever it takes. পরের প্রশ্ন, 3 অক্টোবর 2024-এর মহিলা টি-20 ওয়ার্ল্ড কাপের উদ্বোধন ম্যাচ কোন স্টেডিয়ামে খেলা হয়েছে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে শারজাহ।
Cricket stadium, শারজাহর। Next প্রশ্ন, মহিলা টি20 ওয়ার্ল্ড কাপ 2024-এ কততম সংস্করণ আয়োজিত করা হয়েছে? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে নবম সংস্করণ আয়োজিত করা হয়েছে। পরের প্রশ্ন, মহিলা টি20 ওয়ার্ল্ড কাপ 2024-এ সর্বাধিক রান তৈরি করার রেকর্ড কে করেছে? সুজি বেটস, নিউজিল্যান্ডের, এবং তিনি 1066 রান করেছে। পরের প্রশ্ন, মহিলা টি20 ওয়ার্ল্ড কাপ 2024-এ সর্বাধিক উইকেট নেওয়ার রেকর্ড কার নামে আছে? শবনিম ইসমাইল। নেক্সট প্রশ্ন, নবম আইসিসি মহিলা টি20 বিশ্বকাপের ফাইনালে ম্যান অব the ম্যাচের অ্যাওয়ার্ড কে জিতেছে ফাইনালে? রাইট অ্যান্সার হয়ে যাবে অ্যামেলিয়া কের, নিউজিল্যান্ডের। পরের প্রশ্ন, আইসিসি টি20 ওয়ার্ল্ড কাপ কত বছর অন্তর আয়োজিত হয়? তো এটি আয়োজিত হয় 2 বছর অন্তর। পরের প্রশ্ন, 2026-এর দশম মহিলা টি20 ওয়ার্ল্ড কাপের আয়োজন কোন দেশে করা হবে? 2026-এ হবে ইংল্যান্ডে। পরের প্রশ্ন দেখো, মহিলা টি20 বিশ্বকাপের আয়োজক কে করে? রাইট অ্যান্সার হয়ে যাবে আইসিসি করে। নেক্সট প্রশ্ন, আইসিসি ওমেন্স টি20 বিশ্বকাপের শুরু কবে হয়েছে? শুরু হয়েছে 2009। পরের প্রশ্ন, প্রথম আইসিসি ওমেন্স টি20 বিশ্বকাপ কে জিতেছিল? রাইট অ্যান্সার হবে ইংল্যান্ড জিতেছিল। এরপর আমরা আইপিএল দেখব। আইপিএল নিয়ে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল 2024-এর খেতাব কে জিতেছে? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে Kolkata Knight Riders, KKR। Next প্রশ্ন, 22শে মার্চ 2024-এর উদ্বোধন কোন শহরে করা হয়েছিল? 22শে মার্চ আইপিএল 2024-এর উদ্বোধন কোন শহরে করা হয়েছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে কোন শহরে হয়েছিল? চেন্নাই, চেন্নাই হয়েছিল। নেক্সট প্রশ্ন, 2024-এর আইপিএল কততম সংস্করণ? তো এটি হচ্ছে 17তম সংস্করণ। পরের প্রশ্ন, আইপিএল 2024-এ কটি টিম অংশগ্রহণ করেছিল? রাইট অ্যান্সার হবে 10টি টিম। 10টি টিম দেখো, Chennai Super Kings, Delhi Capitals, Gujarat Titans, Kolkata Knight Riders, Lucknow Super Giants, Mumbai Indians, Punjab Kings, Rajasthan Royals, Royal Challengers Bengaluru, Sunrise Hyderabad. Next প্রশ্ন, আইপিএল 2024-এর টাইটেল স্পন্সরকে? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে টাইটেল স্পন্সর হচ্ছে টাটা। নেক্সট প্রশ্ন, আইপিএল 2024-এ মুম্বাই ইন্ডিয়ান্সের নতুন ক্যাপ্টেন কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে হার্দিক পান্ডিয়া। পরের প্রশ্ন, আইপিএল 2024-এ সব টিমের ক্যাপ্টেনের নাম দেখো। Chennai Super Kings Ruturaj Gaikwad, Delhi Capitals Rishabh Pant, Gujarat Titans Shubman Gill, Kolkata Knight Riders Shreyas Iyer, Lucknow Super Giants KL Rahul, Mumbai Indians Hardik Pandya, Punjab Kings Shikhar Dhawan, Rajasthan Royals Sanju Samson, Royal Challengers Bengaluru Faf du Plessis এবং Sunrise Hyderabad Pat Cummins. Next প্রশ্ন, বর্তমানে আইপিএল এর নতুন চেয়ারম্যানকে? সঠিক অ্যান্সার কী হবে এখানে? অরুণ সিং ধুমাল। নেক্সট প্রশ্ন, আইপিএল এর ইতিহাসে সবচেয়ে দামি খেলোয়াড় কে হয়েছেন? সবচেয়ে দামি খেলোয়াড় হয়েছেন মিচেল স্টার্ক। নেক্সট প্রশ্ন, আইপিএল 2024-এ ফ্র্যাঞ্চাইজি চেন্নাই সুপার কিংসের মালিককে? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে এন শ্রীবাস্তব, এন শ্রীবাস্তব। নেক্সট প্রশ্ন, আইপিএল 2024-এ 200 উইকেট নেওয়া প্রথম ভারতীয় খেলোয়াড়কে? রাইট অ্যান্সার হয়ে যাবে যুজবেন্দ্র চাহাল। পরের প্রশ্ন, আইপিএলের ইতিহাসে সর্বাধিক 8 সেঞ্চুরি কে করেছে? বিরাট কোহলি। নেক্সট প্রশ্ন, আইপিএলের প্রথম সংস্করণ কবে আয়োজিত করা হয়েছে? রাইট অ্যান্সার কী হবে এখানে? আইপিএলের প্রথম সংস্করণ আয়োজিত করা হয়েছে 2008-এ এবং বিজেতা হচ্ছে রাজস্থান রয়্যালস, উপবিজেতা চেন্নাই সুপার কিংস। নেক্সট প্রশ্ন, আইপিএল 2023-এর খেতাব কে জিতেছিল? রাইট অ্যান্সার হবে চেন্নাই সুপার কিংস জিতেছিল এবং সেটি ছিল 13তম সংস্করণ। অলিম্পিক নিয়ে দেখব, প্যারিস প্যারা অলিম্পিক 2024-এ ভারত মোট কটি পদক জিতেছিল? তো ভারত জিতেছিল মোট 29টি পদক, 29টি পদক। নেক্সট প্রশ্ন, প্যারিস প্যারা অলিম্পিক 2024-এ ভারত কত নম্বর স্থানে আছে? তো ভারত আছে 18 নম্বর স্থানে। নেক্সট প্রশ্ন, প্যারিস প্যারা অলিম্পিক 2024-এ কোন দেশ পদক তালিকায় শীর্ষস্থানে আছে? চীন দেশ। নেক্সট প্রশ্ন, প্যারা অলিম্পিক ইতিহাসে দুটি পদকজয়ী প্রথম ভারতীয় কে হয়েছেন? অবনী লেখরা। নেক্সট প্রশ্ন, প্যারিস প্যারা অলিম্পিক 2024-এ অবনী লেখরা কোন খেলায় গোল্ড মেডেল জিতেছে? শুটিংয়ে। নেক্সট, ভারতীয় প্যারাঅলিম্পিক অ্যাথলেট যোগেশ কথুনিয়া কোন পদক জিতেছে? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে রূপোর পদক জিতেছে। পরের প্রশ্ন, 2024-এ প্যারাঅলিম্পিকে রুবিনা ফ্রান্সিস কোন খেলায় ব্রোঞ্জ পদক জিতেছে? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে শুটিংয়ে। নেক্সট, প্যারিস প্যারাঅলিম্পিক 2024-এ ভারতের সেফটি মিশনকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে সত্যপ্রকাশ সাঙ্গবান।
পরের প্রশ্ন, প্যারিস প্যারাঅলিম্পিক 2024-এ সুমিত অন্তিল কোন ইভেন্টে গোল্ড মেডেল জিতেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে জ্যাভলিন থ্রোতে। নেক্সট, প্যারিস প্যারাঅলিম্পিক 2024-এ নীতিশ কুমার ব্যাডমিন্টনে কোন পদক জিতেছে? নীতিশ কুমার। রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে নীতিশ কুমার কোন পদক জিতেছে? সোনার পদক জিতেছে নীতিশ কুমার। পরের প্রশ্ন, প্যারিস প্যারাঅলিম্পিক 2024-এ ভারতের হয়ে কতজন খেলোয়াড় অংশ নিয়েছে? 84 জন খেলোয়াড়। পরের প্রশ্ন, প্যারিস প্যারাঅলিম্পিক 2024-এ মনীষ আগরওয়াল কোন খেলার রূপোর পদক জিতেছে? মনীষ আগরওয়াল শুটিংয়ে। পরের প্রশ্ন, প্যারিস প্যারাঅলিম্পিক 2024-এ ভারতের মোনা আগরওয়াল কোন পদক জিতেছে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে ব্রোঞ্জ পদক জিতেছে মোনা আগরওয়াল। পরের প্রশ্ন 77 নম্বর, 8ই সেপ্টেম্বর প্যারিস প্যারাঅলিম্পিক খেলা 2024-এ সমাপন সমারোহ কোথায় করা হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে স্টেট ডি ফ্রান্স, প্যারিসের। নেক্সট প্রশ্ন, ভারতীয় প্যারাঅলিম্পিক অ্যাথলেট নিষাদ কুমার কোন খেলায় রূপোর পদক জিতেছে? নিষাদ কুমার হাই জাম্পে। নেক্সট, প্যারিস প্যারাঅলিম্পিক 2024 ও 84 সদস্যের ভারতীয় দল কটি খেলায় অংশ নেবে? তো 12টি খেলায় অংশ নেবে। নেক্সট প্রশ্ন, প্যারিস প্যারাঅলিম্পিক 2024-এর উদ্বোধনী অনুষ্ঠান কোথায় করা হয়েছে? কনকর্ড স্কোয়ার, প্যারিসের। নেক্সট প্রশ্ন, 2024-এর গ্রীষ্মকালীন প্যারাঅলিম্পিকের কোন সংস্করণ আয়োজিত করা হয়েছে? তো 17তম সংস্করণ আয়োজিত করা হয়েছে। নেক্সট, প্যারিস প্যারাঅলিম্পিক 2024-এর উদ্বোধন সমারোহে ভারতীয় দলের পতাকা বাহককে? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে ভারতীয় দলের পতাকা বাহক সুমিত অন্তিল ও ভাগ্যশ্রী যাদব। নেক্সট, প্যারাঅলিম্পিক আয়োজন কোন সংস্থা করে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে আইপিসি। পরের প্রশ্ন, প্যারাঅলিম্পিক 2024-এর মাস্কট কি? 2024-এর মাস্কট হচ্ছে প্যারাঅলিম্পিক ফ্রিজ। 85 নম্বর প্রশ্ন দেখো, প্যারিস প্যারাঅলিম্পিক 2024-এর আয়োজন কবে থেকে কবে পর্যন্ত করা হয়েছে? কবে থেকে কবে পর্যন্ত করা হয়েছে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে 28শে আগস্ট থেকে 8ই সেপ্টেম্বর 2024 পর্যন্ত। নেক্সট প্রশ্ন, প্যারিস প্যারাঅলিম্পিক 2024-এর আদর্শ বাক্য বা মোটো কি? আদর্শ বাক্য বা মোটো হচ্ছে games wide open, games wide open. Next প্রশ্ন, প্যারিস প্যারাঅলিম্পিক 2024-এ কটি খেলা হয়েছে? তো এখানে খেলা হয়েছে 22টি খেলা। পরের প্রশ্ন, বর্তমানে ভারতীয় প্যারাঅলিম্পিক সমিতির অধ্যক্ষ কে হয়েছেন? অধ্যক্ষ দেবেন্দ্র ঝাঝারিয়া। নেক্সট প্রশ্ন, প্যারাঅলিম্পিক খেলায় ভারতের হয়ে পদক জাতীয় প্রথম মহিলা অ্যাথলেট কে?
রাইট অ্যান্সার হয়ে যাবে দীপা মালিক। নেক্সট প্রশ্ন, প্যারাঅলিম্পিক খেলায় পদকজয়ী অথবা স্বর্ণপদক জেতা ভারতের প্রথম ভারতীয় কে ছিলেন? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে প্রথম ভারতীয় ছিলেন মুরলীকান্ত পেটকর। নেক্সট প্রশ্ন, সামার প্যারাঅলিম্পিক খেলা 2028-এর আয়োজন কোথায় হবে? 2028-এর আয়োজন হবে লস অ্যাঞ্জেলস, ইউএসের। নেক্সট প্রশ্ন, প্রথম প্যারাঅলিম্পিক খেলার আয়োজিত কোথায় করা হয়েছিল? 1960-এ। 1960-এ করা হয়েছিল প্রথম। নেক্সট, টোকিও প্যারাঅলিম্পিক গেমস 2020-এ ভারত কোটি মেডেল জিতেছিল? 2020-এ 5টি গোল্ড, 8টি সিলভার এবং 6টি ব্রোঞ্জ পদক জিতেছিল। নেক্সট প্রশ্ন, প্যারিস অলিম্পিক 2024-এর সমাপনী অনুষ্ঠান কোথায় হয়েছে? সমাপনী অনুষ্ঠান হয়েছে স্যাট ডি ফ্রান্স। নেক্সট, 2024-এর প্যারিস অলিম্পিক কততম সংস্করণ? রাইট অ্যান্সার হয়ে যাবে 33তম সংস্করণ। পরের প্রশ্ন, প্যারিস অলিম্পিক 2024-এর উদ্বোধনী অনুষ্ঠান কোথায় করা হয়েছে? উদ্বোধনী করা হয়েছে জার্ডিনস do Trocadero. পরের প্রশ্ন, ভারতীয় অলিম্পিক সংঘের অধ্যক্ষ কে? ভারতীয় অলিম্পিক সংঘের অধ্যক্ষ হচ্ছে দেবেন্দ্র ঝাঝারিয়া। প্রথম আধুনিক অলিম্পিক গেম কোন শহরে আয়োজিত করা হয়েছিল? গ্রিসের অ্যাথেন্সে। নেক্সট প্রশ্ন, কোন মহাদেশে এখনও পর্যন্ত অলিম্পিক খেলার আয়োজন হয়নি? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে আফ্রিকায় আয়োজন হয়নি এখনও পর্যন্ত। আধুনিক অলিম্পিক খেলার প্রথম আয়োজন কোথায় হয়েছিল? প্রথম আয়োজন হয়েছিল 1896-এ। এক বছর 4 বছর সরি 4 বছর অন্তর আয়োজিত হয় অলিম্পিক খেলা, 4 বছর অন্তর আয়োজিত হয় প্রথম 1896-এ। ল্যাটিন ভাষায় অলিম্পিক খেলার আদর্শ বাক্য কি? সিটিয়াস অল্টিয়াস ফর্টিয়াস। নেক্সট প্রশ্ন দেখো, এরপর আমরা দেখব ডুরান্ড কাপ। ডুরান্ড কাপ 2024-এর খেতাব কে জিতেছিল? North East United Football Club. Next প্রশ্ন দেখো, ডুরান্ড কাপ 2024-এর উপবিজেতা টিম কোনটি? উপবিজেতা হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্টস। নেক্সট প্রশ্ন, ডুরান্ড কাপ কোন খেলার সাথে সম্বন্ধিত? তো এটি হচ্ছে ফুটবল খেলার সাথে। ডুরান্ড কাপের স্থাপনা কবে হয়েছে? এটি স্থাপনা হয়েছে 1888-তে। পরের প্রশ্ন, ডুরান্ড কাপের স্থাপনা কোথায় হয়েছে? তো এটি হয়েছে হিমাচল প্রদেশের সিমলাতে। পরের প্রশ্ন, ডুরান্ড কাপ 2024 কততম সংস্করণ আয়োজিত হয়েছে? তো এটি হচ্ছে 133তম সংস্করণ। পরের প্রশ্ন, ডুরান্ড কাপ 2024-এ স্পন্সার কোম্পানি কোনটি? স্পন্সার কোম্পানি হচ্ছে ইন্ডিয়ান অয়েল। 110 নম্বর প্রশ্ন, ডুরান্ড কাপ 2023-এর বিজেতা টিম কোনটি? 2023-এ জিতেছিল মোহনবাগান সুপার জায়ান্টস।
ডুরান্ড কাপের বিজেতা হচ্ছে North East United Football Club গুয়াহাটির, উপবিজেতা মোহনবাগান সুপার জায়ান্টস। সংস্করণ 133তম। ফাইনাল কোথায় হয়েছে? 31শে আগস্ট 2024-এ বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন, কলকাতায়। কবে থেকে কবে পর্যন্ত খেলা হয়েছে? 27শে জুলাই থেকে 31শে আগস্ট 2024 পর্যন্ত। আয়োজন স্থল হচ্ছে কলকাতা, কোকরাঝাড় অসমের জামশেদপুর ঝাড়খণ্ডের এবং মেঘালয়ের শিলং। জামশেদপুরে প্রথমবার ডুরান্ডের মেজবানি হয়েছে। তো এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নোত্তর এবং কি ইম্পর্ট্যান্ট কারেন্ট অ্যাফেয়ার্স স্পোর্টস সম্বন্ধে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।